চকচকে ঝকঝকে নীল আকাশ, পাশাপাশি সবুজ গাছ সুন্দর, কিন্তু প্রখর সূর্যের তাপ প্রবাহিত হচ্ছে। এই সূর্যের আলো এই সবুজ পাতার উপরে পড়ায় পাতাগুলো চিকচিক করছে এবং এর পাশাপাশি পরিষ্কার আকাশ, কিন্তু কিছু কিছু সাদা মেঘের ভেলা ভেসে বেড়াচ্ছে। এর সাথে পাশাপাশি দেখতে পাচ্ছি বেশ সুন্দর মৃদু মৃদু বেশ বাতাস প্রবাহিত হচ্ছে। সেই বাতাসে কিন্তু গাছের পাতাগুলো নড়ছে এবং আলো পড়ে আরো সুন্দর লাগছে এবং সব মিলে কিন্তু আসলে পরিবেশটা অত্যন্ত মনোরম এবং সুন্দর লাগছে, যেটা আমাদের বাংলার প্রাকৃতিক সৌন্দর্য ফুটে উঠছে এবং মাঝে মধ্যে সাদা মেঘের ভেলাগুলো উকি দিচ্ছে এবং দেখতে অত্যন্ত চমৎকার মনে হচ্ছে আমার কাছে। আর এই সময় কিন্তু প্রচণ্ড সূর্যের তাপের কারণে অত্যন্ত তাপদাহ অবস্থা বিরাজ করছে। দেখতে পাচ্ছেন এই যে সাদা মেঘের ভেলা কিন্তু আকাশে আছে, ভাঙা ভাঙা মেঘও আছে, কিন্তু এতে আরও আকাশটাকে আরও নীল আকাশটাকে ফুটিয়ে তুলেছে এবং দেখতে আরও খুব সুন্দর লাগছে। বিশেষ করে এই সাদা মেঘের অংশটা আমার কাছে আরও বেশি সুন্দর লাগছে। সূর্যটা দেখে মনে হচ্ছে যে একটু আবছা আবছা এবং ঘোলা, কিন্তু আসলে তা না, প্রচণ্ড কিন্তু সূর্যের তাপ এখানে আছে এবং এই সময় প্রবাহিত হচ্ছে, সর্বোচ্চ তাপমাত্রা যেখানে প্রবাহিত হচ্ছে আজকে। তো সব মিলে সুন্দর এবং ভালো লাগছে। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং অপরকে দেখার সুযোগ করে দিবেন।